কাঁচা আমের ঝুরি আচারের একদম অথেনটিক রেসিপিটা আজকে শেয়ার করব, যেটা এক বছর কিংবা তারও বেশি সময় ভালো থাকবে। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই জলদি জলদি বানিয়ে সংরক্ষণ করে রেখে দিন। এখানে আমি 1 কেজি কাঁচা আম ধুয়ে নিয়েছি। একটা পিলারের সাহায্যে আমগুলো ছিলে নেব। ছিলে নেওয়ার পর আমটাকে ছুরির সাহায্যে এইভাবে কেচে নিচ্ছি। এই কাজটা আপনারা বটি দিয়েও করতে পারেন। এই তো আমটা কেচে নিলাম। এখন যে পিলার দিয়ে আমটা ছিলেছিলাম ওই পিলার দিয়ে আমটাকে ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। সবগুলো আম এখানে কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে পাতলা কাপড়ের উপর নিয়ে এইভাবে চিপে চিপে যতটা সম্ভব রসটা ফেলে দিচ্ছি। এতে করে আমের একদম কটকটে টক ভাবটা কমে যাবে এবং আচারটা খেতে বেশি ভালো লাগবে। এবার আচারের জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এজন্য একটা বাটিতে ধুয়ে নেওয়া সরিষা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এরপর দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ আস্ত ধনিয়া, 6-7টা রসুনের কোয়া আর 4টা শুকনো মরিচ। সামান্য পানি দিয়ে এই মশলাগুলোকে বেটে নিব। এই তো হয়ে গেছে। এখন এই কুচি করা আমের মধ্যে দিয়ে দিচ্ছি সমপরিমাণ পেঁয়াজ কুচি, 1 চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ সরিষার তেল, 1 টেবিল চামচ লবণ আর সবশেষে বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে সব কিছু আলতোভাবে মাখিয়ে নিব, কারণ জোরে জোরে মাখালে এটা আবারও পানি ছেড়ে দিবে। তো আম এখানে ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা ট্রেতে আমগুলো ছড়িয়ে দিচ্ছি শুকিয়ে নেওয়ার জন্য। এক বছর যদি আচারটা ভালো রাখতে চান তাহলে অবশ্যই দুদিন রোদে শুকিয়ে নিতে হবে, তা না হলে আচারে ফাঙ্গাস পড়ে যাবে। এই তো দুদিন শুকিয়ে নেওয়ার পর আমের ঝুড়িগুলো দেখতে এমন হয়েছে। এরকম সফট থাকতেই তুলে ফেলতে হবে, একদম কুড়কুড়ে করে শুকাতে হবে না, তাহলে আচারে তেল প্রবেশ করবে না। এখন এই আমের ঝুড়িগুলোকে জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আচারের জন্য তেলটা রেডি করে নেব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে 1 কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ চা চামচ আস্ত পাঁচফোড়ন, দুটো শুকনো মরিচ। তেলটাকে ফুটিয়ে নিব। তেল ফুটে ওঠার পর চুলা বন্ধ করে দিলাম। পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আচারে ব্যবহার করব। এই তো তেলটা ঠান্ডা হয়ে গেছে। এখন জারের মধ্যে ঢেলে দিচ্ছি। এই ডুবো তেলে আচারটা ভালো থাকবে এক বছর কিংবা তারও বেশি সময়। আর মাঝে মাঝে রোদে দিলে যে কোনো আচারের স্থায়িত্ব এবং স্বাদ দুটোই বাড়ে, সেটা আমরা কম বেশি সবাই জানি। এই আচারটা খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।